বেশ কয়েকদিন পর আমার ছাদে কিছু বেগুন হয়েছে, তো ভাবলাম সেগুলো আজকে উঠিয়ে নিই। আর বেগুনগুলাও অনেক পচে যাচ্ছে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিতরে কিন্তু ছোট বেগুনগুলাও পচে যাচ্ছে। তো ছাদে চলে আসলাম, এসেই তো দেখি এখানে বেগুন পচে পড়ে রয়েছে অলরেডি নিচেই, আর বেশ কিছু আছে, তো সেগুলো ভাবলাম আজকে উঠিয়ে নিয়ে যাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে এসেই কিন্তু বেগুনগুলো ভাবছি উঠিয়ে নিই, আর একাই ক্যামেরা ধরেছি, একাই কাটছি, যার কারণে কিন্তু এক হাত দিয়েই সব কিছু করতে হচ্ছে। তো দেখেন বেগুনগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো বেগুন মানে বৃষ্টির কারণে কিন্তু ছাদে তেমন আসা হয় না, এ কারণে কখন যে বেগুন মানে হয়েছে আর পচে গিয়েছে আমি খেয়ালই করিনি। বৃষ্টির পরেই কিন্তু ছাদে গিয়েছি, মানে রেগুলার বৃষ্টি হয়েছে, এর মাঝে প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে, প্রায় ছাদে যায়নি চার পাঁচ দিন হয়ে গেছে। এর ভিতরেই কিন্তু বেগুনগুলো মাশাআল্লাহ অনেক অনেক বড় হয়ে গেছে। তো এই যে এখানে পাশে যে গাছটা ছিল এই লম্বা বেগুন হয়, তো এখানেও দেখছি বেশ কিছু বেগুন হয়েছে, তো ভাবলাম এই বেগুনগুলোও উঠিয়ে নিই। আর বেশ কিছু বেগুন এখনও আছে যেগুলো ছোট ছোট হয়ে আছে, ওগুলা কিন্তু চার পাঁচ দিনের ভিতরে আবার মানে ওঠানো যাবে। তো আমি যেগুলো ওঠানোর মতো হয়েছে সেগুলোই উঠিয়ে নিব, আর পরবর্তীতে যেগুলো আছে সেগুলো আমি পরে পরে আরেকদিন উঠাবো ভেবেছিলাম। আর দুই দিনের ভিডিও কিন্তু আমি একসাথে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে বেগুনগুলো দেখে তো মাশাআল্লাহ মনটাই ভরে যাচ্ছিলো। তো আর যেগুলো আছে সেগুলো থাকবে ভাবলাম, এগুলা কিন্তু পরে আরেকদিন ওঠাবো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ একই ভিডিওই। অনেক আপুরাই আছেন যারা ছাদের ভিডিও দেখতে ভালোবাসেন বা সবজি বাগানের ভিডিও দেখতে ভালোবাসেন, তো যার কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো শেয়ার করি, আর আমার নিজেরও ভালো লাগে। আর নিজে যেহেতু এই গাছগুলো লাগিয়েছি, এখন যে ফলন দেয় এগুলো দেখলেই আসলে মনটা ভরে যায়। এখানে কিন্তু আমি বাঙ্গি গাছ লাগিয়েছি, মানে বীজ ফেলেছিলাম, তো সেখান থেকে অনেক বাঙ্গি গাছ হয়েছে। বাঙ্গি যদি হয় মাশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কিন্তু। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এটা শাক খাওয়ার জন্য মূলত লাগানো, কিন্তু কখনো মিষ্টি কুমড়া এখনও হয়নি। তো ভাবছি দুই একদিন পরে মিষ্টি কুমড়ার শাকগুলো উঠিয়ে নেবো। তো এখানে দেখেন এগুলো উঠিয়ে কিন্তু আজকের মতো চলে যাচ্ছিলাম, যেহেতু আমার বেশি বেগুন লাগে না, দুই একটা হইলেই হয়ে যায়। তো এখানে পরের দিন আপনাদের সাথে পরের ভিডিওটা শেয়ার করলাম, যে এটা কিন্তু আর একদিনের ভিডিও। যেহেতু আমি দেখিয়েছিলাম যে ওইগুলা বেগুন কিছু ছোট ছিল, তো সেগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গিয়েছে। তো এই দিন আমার হাজব্যান্ড বাসায় ছিল, তো ভাবছি যে ওকে একটু ধার নিই। আমি বললাম তুমি আমাকে একটু হেল্প করো ভিডিও করতে, আমি একটু ভিডিও করব, তুমি একটু বেগুনগুলো কেটে দাও, আমার সবজিগুলো কেটে দাও, আমি ভিডিও করব। এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এখানে দেখেন ফিসফিস করে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বৃষ্টির ভিতরেই কিন্তু চলে এসেছি বেগুন ওঠাতে, সবজি ওঠাতে। তো এখানে গাছগুলোই মূলত একটু ভিডিও করে নিচ্ছিলাম আর দেখছিলাম এই যে কত সুন্দর সুন্দর আবার কিন্তু গোল যে সাইজের বেগুনগুলা, ওইগুলা অনেক বেগুন হয়েছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু এক সপ্তাহ পরে আবার ওঠানো যাবে, তো তখন আপনাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমার রঙ্গন গাছ। রঙ্গন গাছ তো বৃষ্টির জন্য এত সুন্দর ফুল দিচ্ছে, যত বৃষ্টি হচ্ছে ততই যেন ফুলগুলো আরও বেশি সুন্দর হচ্ছে।
তো এখানে সবথেকে বড় বেগুন গাছ কিন্তু আমার এইটা, অনেক বড় সাইজের বেগুন গাছ। ভিডিওতে হয়তো ছোট মনে হয় কিন্তু এটা কিন্তু বেশ বড়। তো এখানে বেশ কয়েকটা আবার কিন্তু ছোট ছোট বেগুন আসছে, তো সেগুলো কিন্তু একটু দেখছিলাম। আর এটা বাঙ্গি গাছ, এগুলো দেখেন এক সপ্তাহের ভিতরে কত বড় হয়ে গেছে, অলরেডি ফুলও ফুটে গেছে, এখনও বাঙ্গি হয়নি। তো সেটা একটু দেখে নিচ্ছিলাম। অনেকগুলা গাছ কিন্তু এখানে হয়েছে, আমি বিচি ছিটিয়ে দিয়েছিলাম, তো বৃষ্টির ভিতরেই কিন্তু বিচিগুলা হয়ে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর এখানে আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম, বললাম যে তুমি একটু বেগুনগুলো কেটে দাও, আমি একটু ভিডিও করব। তো সে বেগুনগুলো কাটছিল আর তো নানা কথা বলছিল আমাকে যে হ্যাঁ বেগুন চাষি, তুমি তো অনেক ভালো বেগুন ফলাতে পারছো, অনেক সুন্দর হচ্ছে। আর দেখেন আমার বেগুন গাছের গোড়ায় কিন্তু ডিমের খোলা, তারপরে আপনার হচ্ছে যে আমি সবজি যেগুলো খাই আর কি, সবজির খোলা, এইগুলাই কিন্তু আমার সব দেয়া আছে বেগুনের মানে গাছের গোড়ায়। আমি সব গাছের গোড়ায় কিন্তু এইগুলাই দিয়ে থাকি, রসুন, পেঁয়াজ, আলু, তারপরে হচ্ছে কলা, পাকা কলা, এইগুলার কিন্তু খোলাগুলাই কিন্তু আমি এখানে মূলত ব্যবহার করি। এই সারগুলাই কিন্তু মানে অর্গানিক সার আর কি, যেহেতু কীটনাশক দিই না, তো এইগুলাই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর এটা চলে আসলাম মিষ্টি কুমড়া গাছ, আজকে মিষ্টি কুমড়া শাকটাও উঠিয়ে নেব। আর হচ্ছে বেশ অনেকগুলাই হয়েছে, তো ভাবলাম একসাথে উঠিয়ে নেব, যেহেতু আমার বোন পাশে থাকে, তো আমার বোনকে একটু দিয়ে আসবো কেটে, আর হচ্ছে আমি একটু রান্না করে নিব, ওকে কিছু বেগুনও দিয়ে আসবো। তো এইভাবেই কিন্তু আমি এই মিষ্টি কুমড়া শাকগুলোও বললাম উঠিয়ে দাও। তবে পরে যখন মিষ্টি কুমড়া কাটছিলাম আর কি শাকগুলো, তখন দেখলাম মাথায় সব ছোটো ছোটো মিষ্টি কুমড়া হয়েছে। তো যাই হোক, দেখে আবার খারাপ লাগছিল যে ইস থাকলে মনে হয় মিষ্টি কুমড়া হতো, কিন্তু আসলে বৃষ্টির কারণে কিন্তু হচ্ছে না। তো অতিরিক্ত বৃষ্টি তো, তো যে ভাবলাম যে শাক খেয়ে নিই, কারণ এই গাছগুলো বিচি ফেললেই কিন্তু হয়ে যায়। তো দু একদিনের ভিতরে আবার যদি বিচি ফেলি আবার কিন্তু হয়ে যাবে। তো এই দেখেন কত সুন্দর ফ্রেশ একদম তরতাজা শাক, দেখেই কিন্তু মনটা আসলেই ভরে যাওয়ার মতো। আর অনেক মোটা মোটা শাক হয়েছিল, আর এগুলা কিন্তু এত সুন্দর খেতে, কারণ হচ্ছে এখানে সার ওষুধ নাই, তো একদম অর্গানিকভাবে হওয়া, এগুলার কিন্তু টেস্ট একদম অন্যরকম। তো এই যে দেখেন অনেকগুলা কিন্তু শাক এখানে তুলে নিলাম, সাথে বেগুনগুলা উঠিয়ে নিলাম। তো আপনাদের সাথে রান্না শেয়ার করলাম না, এগুলা কেটে কুটে নিলাম। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।